আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব SIR এর জন্য কি কি ডকুমেন্টস আপনাকে লাগবে এবং SIR জন্য যে একটা ফর্ম ফিল আপ করতে হবে সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সেটা আজকে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব। দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে এই ফর্মটা আছে, যেটা আপনাকে SIR এর ফর্ম, এই ফর্মটাই ফিল আপ করতে হবে। এই ফর্মটা আপনাদেরকে 4 তারিখ থেকে আপনাদের পাড়ার বিএলও সাহেবরা বাড়ি বাড়ি সবাইকে একটা করে ফর্ম দিয়ে দেবে এবং এটাকে আপনাদেরকে ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নেম, ইপিক নাম্বার, অ্যাড্রেস, এটা আপনার প্রিন্ট, মানে আগে থেকে এটা প্রিন্ট হয়ে থাকবে। যে বিএলও সাহেবরা যে ফর্ম দেবে সেই ফর্মটাতেই প্রিন্ট হয়ে থাকবে এবং সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এটাও আপনার প্রিন্ট হয়ে থাকবে এবং এটা এখানে এই ঘরে একটা QR code দেওয়া থাকবে এবং আপনার ভোটার কার্ডের যে ওল্ড ফটো আছে সেটা আপনার এখানে দেয়া থাকবে। আপনাকে শুধু এখানে একটা পাসপোর্ট সাইজ রঙিন ছবি এখনকার একটা বসিয়ে দিতে হবে। বাদবাকি যে আপনি একটা, দুটো, তিনটে, চারটে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘর চারটে আপনাদের যে পাড়ার বিএলও সাহেব যে ফর্মটা দিবে সেই ফর্মে এই চারটে ফিল আপ হয়ে থাকবে। শুধু আপনাকে এখানে একটা পাসপোর্ট সাইজ ফটো আপনি রঙিন ফটো বসিয়ে দেবেন। তারপরে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থটা আপনি এখানে বসিয়ে দিবেন। এই ঘরের মধ্যে আপনি ডেট অফ বার্থটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে আধার নম্বর, এটা আপনি দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, মানে অপশনাল আছে, কিন্তু আপনি থাকলে অবশ্যই দিয়ে দিবেন। তারপরে মোবাইল নম্বরটা এখানে দিবেন। তারপরে ফাদার্স নেমটা লিখতেই হবে। তারপরে ফাদার্স ইপিক নাম্বার যদি থাকে আপনি অবশ্যই দিবেন। মাদার্স নেমটা এখানে লিখে দিবেন এবং মাদার্স ইপিক নাম্বার, ভোটার কার্ডের নম্বর যদি থাকে তো অবশ্যই এখানে আপনি দিয়ে দেবেন। এটা যদি আপনি কোনো বিবাহিত পুরুষের করে থাকেন ফর্মটা ফিল আপ, তাহলে আপনি এখানে তার স্ত্রীর নামটা দিয়ে দেবেন এবং স্ত্রীর ভোটার কার্ডের নম্বরটা এখানে লিখে দেবেন। এবং যদি আপনি কোনো বিবাহিত মহিলার এই ফর্মটা ফিল আপ করে থাকেন তাহলে তার স্বামীর নামটা এখানে লিখে দিবেন এবং স্বামীর ইপিক নম্বরটা এখানে লিখে দেবেন। এবং আপনি যদি কোনো অবিবাহিত মেয়ে বা ছেলের করে থাকেন তাহলে এই দুটো অপশন আপনি ছেড়ে দেবেন। তারপরে একটু নিচে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে দুটো বক্স আছে, এটা সব থেকে ভাইটাল জিনিস। এখানে যে আপনার নাম 2002 সালে যদি ভোটার লিস্টের আপনার নাম থেকে থাকে তাহলে এই ঘরটা আপনার জন্য, তাহলে আপনি নিজের নামটা এখানে লিখে দেবেন। তারপরে আপনার ভোটার কার্ডের নম্বরটা আপনি এখানে দিয়ে দেবেন এবং রিলেটিভ নেম ফাদার্স মাদার্স যেটা হবে সেটা আপনি দিয়ে দেবেন এবং এখানে ফাদার্স হলে ফাদার্স লিখে দেবেন। তারপরে ডিস্ট্রিক্ট, স্টেট এবং এসসি পার্ট নম্বর এগুলো আপনি ভোটার কার্ডের লিস্ট থেকে পেয়ে যাবেন, এখানে বসিয়ে দিবেন। এবং আপনার 2002 সালে ধরেন নাম নেই, আপনার বাবার নাম আছে, তাহলে আপনি এই ঘরটা ফিল আপ করবেন না। এই যে সাইডের ঘরটা দেখতে পাচ্ছেন এটা তাহলে আপনার জন্য। যদি 2002 সালের ভোটার লিস্টের নাম থেকে থাকে তাহলে আপনি এইটা ফিল আপ করবেন। আর যদি না থেকে থাকে, আপনার বাবার মায়ের যদি থেকে থাকে, তাহলে আপনি এই যে পাশের যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা আপনি ফিল আপ করবেন। এখানে আপনি নেম দিয়ে দেবেন, আপনার বাবার নাম দিয়ে দেবেন এখানে। তারপরে বাবার এপিক নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে দিবেন এবং এটা আপনার 2002 সালের ভোটার লিস্টে যে এপিক নাম্বার আছে সেটাই দেওয়ার চেষ্টা করবেন। এবং রিলেটিভ নেম এখানে বাবার নামটা দিয়ে দিবেন, সেটা রিলেশনশিপ কী হয় ফাদার্স দিবেন। তারপর ডিস্ট্রিক্ট, স্টেট এবং এসি নাম্বার, পার্ট নাম্বার আর সিরিয়াল নাম্বার এগুলি আপনি ভোটার লিস্টের পাতা থেকে পেয়ে যাবেন, সেখানে লিখে দেবেন। তারপরে একটু নিচের দিকে এখানে আপনি নিজের সিগনেচার করে দেবেন এবং এই যে বিএলওর সিগনেচার আছে এখানে আপনাদের পাড়ার যে বিএলও আছে সে সিগনেচার করবে। এটা আপনাকে আরেকবার বুঝিয়ে দিচ্ছি যে এই ঘরটা দেখতে পাচ্ছেন roll of the last SI, SIR এর লাস্ট 2002 সালে যদি আপনার ভোটার কার্ডের লিস্টের নেম থেকে থাকে তাহলে আপনি এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা ফিল আপ করবেন। এবং আপনার যদি 2002 সালের ভোটার লিস্টের নাম যদি না থাকে, আপনার বাবার বা আপনার মার থাকে, তাহলে আপনি এই যে পাশের ঘরটা দেখতে পাচ্ছেন এই পাশের ঘরটাকে আপনাকে ফিল আপ করতে হবে। এবং আপনাকে এর সঙ্গে কি কি ডকুমেন্টস দিতে হবে, যাদের 2025 ও 2002 সালে ভোটার লিস্টের নাম আছে তারা শুধু 2002 সালের লিস্টের জেরক্সের এক কপি রঙিন ছবি, জেরক্স মানে 2002 সালের ভোটার লিস্টের পাতা এবং এক কপি রঙিন ছবি আপনি দিয়ে দেবেন। এবং যাদের জন্ম তারিখ 1/7/1987 থেকে 2002 সালের ভোটার লিস্টের নেম নেই তাদের ক্ষেত্রে বাবা মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি এবং নিজের একটি ডকুমেন্টস দিবেন এবং একটি রঙিন ছবি আপনি এখানে দিয়ে দেবেন। এবং যাদের জন্ম 1/7/1987 থেকে 2004-এর মধ্যে তাদের এবং 2002 সালে ভোটার লিস্টের নেম নেই তাদের ক্ষেত্রে বাবা মায়ের 2002 সালের ভোটার লিস্টে জেরক্স কপি দিবেন এবং আপনার একটা ডকুমেন্টস দিবেন, যেমন মাধ্যমিক বোর্ড সার্টিফিকেট বা পাসপোর্ট, এরকম একটা ডকুমেন্টস আপনি এখানে দিয়ে দেবেন, বা জন্ম সার্টিফিকেট এবং এক কপি রঙিন ছবি দিয়ে দেবেন। এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে।